ও গোলা খোলা খো এলো দেখো প্রেরিত আল্লাহর নবী। ও গোলা খোলা খো এলো দেখো প্রেরিত আল্লাহর নবী। সবাই করলো ইসলাম প্রচার, কলমা আল্লাহর দাবি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সেই যুগের মানুষ ছিল বোকা, সেই উদ্দেশ্য করে শায়ের কি লিখছে শুনবেন। ও গো মানুষ ছিল, ও গো মানুষ ছিল আধারে ডুবে বড় বড় যুগে। তখন পাঠালো আল্লাহ নবী করে হযরত সালেহকে। আর কেউ মারলো পাথর ফিকে, কেউ তীরের আঘাতে। কেউ বলে ভণ্ড নবী আমাদের যুগে। আর তখন কি ঘটলো? তখন কয় মেরা যুক্তি করে, বলে নবী সলেকে ধরে। তখন কয় মেরা যুক্তি করে, বলে নবী সলেকে ধরে। কি বলে? দেখাও মোজে যা দেখবো সকল, কেমন নবী দিল আল্লাহ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কয়মরা বলছে, তুমি যে আল্লাহর নবী, তার মুজিজা আমাদেরকে দেখাও। তো সেই মুজিজা কি দেখাচ্ছে আল্লাহ পাকের ইশারা শুনবেন। ও গো ইশারা করে, ও গো ইশারা করে টুকরা করো পাহাড়ের পাথর। গর্ভবতী উড়ুনি যেন থাকে তার ভিতর। আর কি বলল? সাথে সাথে তার বাচ্চা হবে সবার সামনে।
সেই বাচ্চা তখন হাঁটবে উঠে জমিনে, দিন তারিখ ঠিক করে কয়ম হাজার হাজার ভিড় করে, দিন তারিখ ঠিক করে কয়ম হাজার হাজার ভিড় করে। আল্লাহ বলে নবী ভেব না তুমি, আমি সহায় তোমার উপরে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো কয়মরা যখন নবীকে বললেন যে গর্ভবতী উট বার করে দেখাও, এই পাহাড়কে চির করে দেখাও, তো সেই পাহাড় কিভাবে আল্লাহ পাকের ইচ্ছায় সেই পাহাড় চুর চুর হয়ে যাচ্ছে, আর গর্ভবতী উট সেই পাহাড়ের ভিতর থেকে বেরিয়ে আসছে। মনোযোগ সহকারে শুনবেন। ও গোধার যদিনে, ও গোধার যদিনে সবার সামনে নবী সিজদায় মাথা ঠোকে, দু হাত তুলে হৃদয় খুলে আল্লাহকে ডাকে। আর হাত তুললো যখন সবাই দেখলো তখন পাহাড়ের দিকে, কি কারিশমা ভোলা যায় না পাহাড় যে কাঁপে। আর কি ঘটলো? আওয়াজ হলো পাহাড়ের গায়ে, আওয়াজ হলো পাহাড়ের গায়ে, পাথর গেল টুকরা হয়ে, দেখলো সবাই তার ভিতরে গর্ভবতী উট দাঁড়িয়ে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো আল্লাহ পাকের ইশারায় সেই উটনির বাচ্চা হলো সবার সামনে হয়ে, সেই উটনির বাচ্চা কিভাবে জমিনে ছুটছে শুনবেন। সেই উড়ুনির তখন, সেই উড়ুনির তখন বাচ্চা হয়ে থাকে ছুটিতে, নবী ছিল বসে তখন নামাজ পাটিতে, আর হাজার কয়ম লুটিয়ে তখন নবীর পায়ে। হাতটি ধরে কলমা পড়ে যায় মুসলমান হয়ে। আর কি ঘটলো? মানল না কিছু বেঈমানের দল, নবীকে মারার পাতিল জাল। মানল না কিছু বেঈমানের দল, নবীকে মারার পাতিল জাল। বলে রহমান শোন রে শয়তান, ধ্বংস হবে তোদেরই জাল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো সলে নবীকে মারার জন্য কাফেররা কি করেছিল শুনবেন। সলে নবীকে মারতে কাফেরে নীল যে ঘিরে, গাইবি পাখি মারলো কাফেরে গাইবি পাথরে। আর বলে আল্লাহ কাফেরের দল তোরা ধ্বংস হবি রে। রূপ বদলাবে ধ্বংস হবে তিন দিন পরে। আর তখন কি ঘটলো? রূপ বদলে সব হলুদ হলো, দ্বিতীয়তে লাল তৃতীয় কালো। রূপ বদলে সব হলুদ হলো, দ্বিতীয়তে লাল তৃতীয় কালো। গাছ গাছাড়ে ভাঙলো বাড়ি, ভূমিকম্প সব ধ্বংস হলো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যে জমিনে উটনিকে আল্লাহ পাক দেখিয়েছিলেন, সেই জমিন হতে সলে নবী সেই কোহানদেরকে নিয়ে চলে যাচ্ছে, আর কোনোদিন ফেরেনি সেই জায়গায়। তাই স্যার লিখছে, নবী কয়মদের নিয়ে, নবী কয়মদের নিয়ে অন্য দেশে যায় আল্লাহর হুকুমে।
ফেরেনি কভু নবী অভিশপ্ত জমিনে। আল্লাহ বলছে, আল্লাহ বলে জিবরিল এর নজির রাখো কোরআনে। মোর বন্ধু মোহাম্মদ কে শুনিয়ে দাও বিশ্বের জমিনে। লিখতে ঘটনা ও গো রহমান, এমডি সামাদুলের কাঁদে গো প্রাণ। লিখতে ঘটনা ও গো রহমান, এমডি সামাদুলের কাঁদে গো প্রাণ। শোনো গো রসুল চাই এমডি সামাদুল, পূরণ করো মনের আরমান। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ও গো লাখো লাখো এলো দেখো প্রেরিত আল্লাহর নবী, সবাই করলো ইসলাম প্রচার কলমা আল্লাহর দাবি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।